বারো নম্বর জাতীয় সড়কের ওপর মর্মান্তিক দুর্ঘটনায় আহত সাতজন। মুর্শিদাবাদের নবগ্রামের সুখী বাসস্ট্যান্ড সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে একটি চার চাকার গাড়ি চারজন ও একটি বোলেরো গাড়ির তিনজনের মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে জখম হয় সাতজন। মোরগ্রামগামী ছোট চার চাকার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে অপর একটি বোলেরো গাড়িকে। ঘটনাস্থলে ছুটে আসে টোল প্লাজার অ্যাম্বুলেন্স। শিবপুর টোল কর্তৃক অ্যাম্বুলেন্স করে বহরমপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। গুরুতরভাবে জখম হয় ছোট গাড়ির চালক সহ দুইজন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক যানজট সৃষ্টি হয় বারো নম্বর জাতীয় সড়কে। তবে গাড়ির চালক ও স্থানীয়দের অভিযোগ, বহরমপুরগামী একটি লেন নো এন্ট্রি থাকার জন্য প্রায়ই যানজট হয়, ফলে পথ দুর্ঘটনার হার বাড়ছে। নবগ্রাম থানার প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে এলাকার মানুষ।
পাঁচ ছশো মিটার গেলে পরে মোড় আছে, মোড় আছে। আমার গাড়ি, আমরা যাচ্ছিলাম ইসের দিকে, ফারাক্কার দিকে। আগের মোড়েতে আমাদের বলে কোথায় যাবে, আমরা সিকিম যাবো। আমাদের লাইন ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে আমাদের আসছি। আর আমার আগে ছিল স্করপিও গাড়িটা ছিল, স্করপিওর সঙ্গে প্রথম অ্যাক্সিডেন্ট হয়, তারপর ও আবার আমাকে এসে মেরে দিয়েছে।
আপনি কোন দিক দিয়ে আসছিলেন?
আমি বহরমপুর থেকে সিকিমের দিকে যাচ্ছি, শিলিগুড়ি দিয়ে যাচ্ছি।
যে গাড়িটা, ছোট গাড়িটা, ও গাড়িটা কোন দিক দিয়ে আসছে?
ও ফারাক্কা থেকে বহরমপুর দিয়ে যাচ্ছিল।
দিয়ে আসছে।
হুম,
দিয়ে আহ, আপনি মেরেছেন না ওই গাড়িটা?
ওই আমাকে এসে মেরেছে। প্রথমে ছোট গাড়িকে মেরেছে, মেরে দেওয়ার পরে আমার আমাকে এসে মেরেছে।
স্পিড কেমন ছিল?
মোটামুটি ধরুন ওর যা স্পিড ছিল পঞ্চাশের উপর স্পিড ছিল।
ক্ষতিগ্রস্ত কেমন হয়েছে? ক্ষতি কেমন হয়েছে এই ছোট গাড়িটা?
কারণ আমার ক্ষতি, ছোট গাড়ি অনেক ক্ষতি হয়ে গেছে।
কজন ছিল?
ওর গাড়িতে মানে চার থেকে পাঁচজন ছিল।
হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে বহরমপুর।
হ্যাঁ, হসপিটাল। হ্যাঁ, এবারে কোথায় নিয়ে যাবে সেটা বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম সুজিত সরকার, আমি চালক।
আপনি এই গাড়ি চালক?
এটা হলো, আমরা বহরমপুর থেকে পেশেন্ট দেখিয়ে আসছিলাম। বাম দিকের রাস্তায় নো এন্ট্রি ছিল।
পুলিশে আমাকে এই রাস্তায় পাঠায়। আমি আমার সাইড ধরে যাচ্ছিলাম, ও এসে রং রুটে আমাকে মারে।
ছোট চার চাকা?
হ্যাঁ, ছোটো চার চাকাটা আমাকে এসে মারার পরে লরিকে মারে। লরিকে মেরে আমাদের পরিস্থিতি এরকম, আমাদের গাড়িতে দু তিনজন মতো আহত হয়েছে, আর ওদের বলতে পারলাম না।
পেশেন্ট একটা আছে তো আপনার গাড়ি?
হ্যাঁ, আমার গাড়িতে পেশেন্ট আছে, আমি তো ডাক্তার দেখিয়ে আসছিলাম।
ওই গাড়িটার গতি কেমন ছিল?
গতি মোটামুটি না হলে সত্তর আশি।
আচ্ছা, নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে আপনার গাড়িটাকে প্রথমে মারে, তারপর আর একটা গাড়িকে মারে।
হ্যাঁ, আমার প্রথমে মারে, তারপরে হ্যাঁ লরিকে মারে।
ওই গাড়িটা তো একদম পুরো ভেঙে গেছে।
হ্যাঁ, আর আমার গাড়ির টায়ার বাস্ট হয়ে গেছে, সামনের দিকে সব সম নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, ঘটনাটা এই জায়গাটা এই জায়গাটার নাম কি জানেন?
এই জায়গাটার নাম জানি না।
আ- আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি এখন বহরমপুর থেকে, কিন্তু আমাদের বাড়ি হচ্ছে জঙ্গিপুর।
আপনার নাম?
আমার নাম সাইদুল শেখ।
এতক্ষণ কি কি করে নয়নটি ক্লিয়ার হচ্ছে বলেন? নয়নটি এতক্ষণ অ্যাক্সিডেন্ট হলো, তাহলে নয়নটি কিসের লেগে ক্লিয়ার হচ্ছে বলেন?
যতদিন নয়নটি থাকবে অ্যাক্সিডেন্ট হবে।
তাহলে নয়নটি কে করে দিচ্ছে, তাহলে সামনে সামনে অ্যাক্সিডেন্ট হবে কি হবে বলেন?
আর নয়নটা কিসের জন্য?
হবেটা কিসের জন্য? নয়নটিটা কিসের জন্য বলেন আমাকে? মানুষ মরার জন্যে?
কি দেখলেন ঘটনাটা এসে কি দেখলেন?
আহ ঘটনাটা কি, একদিক ব্লক রাখছে তার জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আহ, দুটো ছোট গাড়ি নাকি?
হ্যাঁ, দুটো ছোট গাড়ি প্রাইভেট গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আচ্ছা, দুটো গাড়ির আহ, কতজন আহত হয়েছে?
হ্যাঁ, আমি বলতে পারছি না দাদা, এক্ষুনি এলাম।
কতজন আহত হয়েছে?
এরা প্রতি একবারে প্রতি একবারে প্রতি সময় এটা করছে, কেন করবে তা?
আচ্ছা, আপনি বলতে চাইছেন যে আহ, এই জাম্পের কারণেই আহ, দুর্ঘটনা।
জাম্পের কারণেই অ্যাক্সিডেন্ট।
আপনার নাম?
আমি বলছি, আমার নাম রফিক, রফিক শেখ।